ঘরটা মোটামুটি পরিষ্কার করলাম, আর এইটা ওঠাতে হবে। এটা বৌদিভাই এখন রেখে গেছে, আবার পরে যখন আসবে। আর বৃষ্টি ঝাপটা পেয়েছে খুব, আমার গাছগুলো খুব খুশি, দেখো ভাল লাগছে। চলো এই টেবিলটাও একটু আধটু জিম্মা গুছিয়েছে, বেশি গোছাইনি। দেখো আকাশের অবস্থা, মেঘের উপর মেঘ জমেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঢং ঢং, ও পারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এই পারেতে মেঘের মাথায় হাজার প্রদীপ জ্বালা। মেঘলা দিনে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। তো দেখো আমি স্নান করে এসে চুলটা হালকা ড্রাই করে নিচ্ছি। এটা হচ্ছে আগারোর হেয়ার ড্রায়ার কাম ভলিউমাইজার। এটা দিয়ে তোমরা চুলটা শুকিয়ে নেওয়ার সাথে সাথে চুলটা একটু স্টাইল করতে পারবে, চুলটা একটু ভলিউম দেবে। ভলিউমাইজার যেহেতু এটা এরমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা ইউজ করা ভেরি ইজি, যে কোনো চুলে করতে পারবে, ছোট বড় সমস্ত চুলে কিন্তু একটু স্ট্রেট লুক দেবে, আর চুলটা একটু ম্যানেজেবল হয়ে যায়, চুলটা সফট স্মুথ হয়ে যায়, আর চুলটা সুন্দরভাবে সেটও হয়ে যায়। আর এই হিটটা যেহেতু স্কাল্পে লাগে না, চুলের কোনো রকম ড্যামেজ হয় না। সো চলো আমি স্নানটা সেরে আসলাম। আর আজকে ওয়েদারটা না পুরো রেনি ডে, আজকে একদম ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি সারাদিন ধরে হয়েই যাচ্ছে। খুব যে ঝেঁপে হয়েছে তা নয়, বাট হচ্ছে, সারাক্ষণই বৃষ্টি হচ্ছে। আর সেই গরমটাও নেই, হিউমিডিটিটাও কম আছে, আজকে কষ্ট একদমই হচ্ছে না। আর আমি সবে স্নান করে এসেছি, আর ওই বেশ আরাম লাগছে। অন্য দিন স্নান করে আসলেও যেন সে কি গরম, তাই না? তো চলো, বাট আজকে রেনি ডে, বাট আমাদের রান্নাটা কিন্তু রেনি ডে রান্না আজকে করতে পারিনি। তো রান্নাটা কি হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। আজকে ওই ডিম ভাপা হয়েছে, আর দেখো রান্না এখানে করে রেখে দিয়েছি। এই যে ডিম ভাপা হয়েছে, আর এখানে হয়েছে পটল আলুর তরকারি। পটল আলুর তরকারিটা মেনলি রাত্রের জন্যে, কারণ কালকে থেকে ডালও আছে, চিলি চিকেনও আছে, আর এই ডিম ভাপাটাও হলো। তো আমাদের এই সব মিশিয়ে হয়ে যাবে। মানির তো অলরেডি খাওয়া হয়ে গেছে, জিম্মারও খাওয়া হয়ে গেছে, আমারও একটু খাওয়া বাকি আছে, আর বাদ বাকিটা রাত্রে হয়ে যাবে। তো চলো, আমার কিচেনও একদম ক্লিন করা হয়ে গেছে সমস্ত। তো চলো, ঘর অন্ধকার, কেননা রেনি ডে, তাই না? মেঘ করে আছে কিন্তু, দেখছো কিরম কালো মেঘ। গুড ইভিনিং, এখন সন্ধেবেলা। চলো, জিম্মা তো পড়তে চলে গেছে, আর এই আমি এখন একটু বসে আছি, একটু নিজের কাজ করছিলাম। তা মোটামুটি আমার কাজটা কমপ্লিট হলো। জিম্মাকে আবার একটা জায়গায় পড়তে গেছে, সেখান থেকে আবার নিয়ে ওই মৌমান্তি ম্যামের কাছে দিতে হবে, সেটা অবশ্য আর একটু লেট, দেরি আছে। তো এখন একটু চা খেলাম, খেয়ে একটু এনার্জি এলো, আর একটু কাজে ব্যস্ত হলাম, একটু বেরোবো, কয়েকটা জিনিস কেনাকাটার আছে। তো চলো একটু জিম্মাকে আনতে যাচ্ছি, আর কয়েকটা জিনিস কেনাকাটারও আছে। মানির ফোনটা একটু দোকানে দেওয়া আছে, সেটাও আনবো, এসে আবার ডিনার বানাবো। তো চলো, ওকে নিয়ে নিয়েছি, আর মানির ফোনটাও একদম ঠিক হয়ে গেছে জানো।
রাস্তাঘাটের এত বিচ্ছিরি অবস্থা যে আর বলার কথা নয়। কাদা প্যাচ প্যাচ করছে, এদিকে ভাঙা ওদিকে খোঁড়া। টাটা টাটা। ফোন করবি আমাকে হয়ে গেলে পড়া, হ্যাঁ? তো চলো বাড়ি এসে গেছি ওকে পড়তে দিয়ে। বাপরে কি সারাদিন বৃষ্টি হলো, তাও কিন্তু মানে এখন একটু বেশ গরম গরমই লাগছে গো। আসলে এতটা হেঁটে হেঁটে এসছি তো, আজকে আর বাইক নিয়ে যাইনি, জল কাদা। আর মানির ফোনটা ঠিক হয়ে গেছে বললাম। কি গো কিরম হয়েছে ফোনটা বলো?
দারুণ দারুণ দারুণ, আমার খুব পছন্দ।
হ্যাঁ ফোনটা একদম ভালো হয়ে গেছে, যাক বাবা, দেখতে পাচ্ছিল না এতদিন ফোনটা।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো খিচুড়ি বসাবো ভাবছি। তা সুবীরকেও ফোন করে জিজ্ঞাসা করলাম যে খিচুড়ি বানাবো, বললো হ্যাঁ করো, তাই করি চলো। তো মুগ ডাল আর মসুরির ডাল মিশিয়ে খিচুড়ি করব। দেখো হাফ চাল আর হাফ মুগ ডাল মুসুরির ডাল মিশিয়ে হাফ পোর্শন।
তো চলো এখন একটু বসেছি, চালটা আর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে একটু ফ্যান চালিয়ে বসেছি, ফ্যান চালিয়ে এসি চালিয়ে একটু এই ঘরটায় বসেছি, একটু শান্তি লাগছে। আর রাস্তায় কি বলতো বৃষ্টি হয়েছে তো ওই জন্য একটুখানি জল কাদা খুব বেশি। জিম্মা এখন অঙ্ক করতে গেছিল, সেখান থেকে নিয়ে ওকে যেখানে ও ইংলিশ পড়ে সেইখানে দিয়ে এলাম। আর ইংলিশ যেখানে পড়ে সেখানে প্রত্যুষাও পড়ে, আর আমি দিয়ে আসলাম, আর প্রত্যুষার মা নিয়ে আসবে, মানে শ্রাবণী দুজনকেই নিয়ে আসবে, কারণ আমার বাড়িটা তো মিডলে, মাঝখানে আর কি, আমার বাড়ি হয়েই শ্রাবণীর বাড়ি যেতে হবে, ওই জন্য ও ওকে ছেড়ে দিয়ে চলে যাবে। তা এখন জিম্মা ফোন করে আমায় বলছে, মা তুমি নিতে আসবে? আমি বলছি না, কেন? বলছে আমি একটু কিছু খাবো রাস্তায়। তাই বললাম না, আজকে আর রাস্তায় কিছু খেতে হবে না বাবা, আর এমনিতেই জল কাদা। সবে আমি ঘরে ঢুকলাম, ঢুকে তো দেখছো খিচুড়িটা বসালাম এই। আর হ্যাঁ, তোমরা অনেকেই প্রশ্ন মানে আমাকে জানতে চেয়েছো যে বৌদিভাই ঠিকঠাক পৌঁছে গেছে কিনা। বৌদিভাই ঠিকঠাক পৌঁছে গেছে, তাই সেটা মানে ও পৌঁছে গেছে আমাদের তখন রাত্রির বোধহয় 3টে 3:30 রাত্রির, ওদের ওখানে দুপুর 3টে 3:30 পৌঁছে গেছে, এই আর কি। তা তোমরা অনেকেই ওকে সেফ জার্নি, হ্যাপি জার্নি মানে উইশ করেছো, তার জন্যে তোমাদেরকে অনেক ধন্যবাদ, ভালোবাসা, এই আর কি।
চলো দেখি খিচুড়িটা কত দূর হলো। সকাল থেকেই মনে হচ্ছিল এত বৃষ্টি বৃষ্টি, খিচুড়ি করি খিচুড়ি করি, কিন্তু সকালের প্রিপারেশানটা যেহেতু হয়ে গেছিলো, আর ওই ডিম ভাপাটা করব ভেবেই রেখেছিলাম, ওটা মানে করার দরকারও ছিল। আর তোমাদের সাথে ডিম ভাপার রেসিপিটা আমি অলরেডি এর আগের ব্লগে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখো, খুব সহজে খুব ভালো একটা ডিম ভাপা রেসিপি। তো তাই জন্যে আমি রাত্রিবেলা ঠিক করেই রাখলাম যে খিচুড়ি করতেই হবে। খুব সিম্পল ওয়েতেই খিচুড়িটা করব। আমি খুব সহজভাবেই খিচুড়ি করি আর একটু লাইটভাবেই করি যাতে সহজ পাচ্য হয়। আর জানো তো খিচুড়ি খেতে না আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, জিম্মাও ভালোবাসে, সায়নও ভালোবাসে, মানি, সুবীর, আমি সবাই খিচুড়ি খেতে মোটামুটি ভালোই বাসি। সেই জন্য খিচুড়ি হলে আমাদের আর কোনো চিন্তা থাকে না। ইনফ্যাক্ট খিচুড়ির সঙ্গে কোনো ভাজা না হলেও আমি খেয়ে নিতে পারি, উইদাউট এনি ভাজাভুজি আমি কিন্তু খিচুড়ি খুব ভালোভাবেই খেয়ে নিতে পারি।
জিম্মাও তাই, জিম্মা তো ইনফ্যাক্ট কোনো ভাজাভুজি খিচুড়ির সাথে খাই না, তবে আজকে বলছিল মা কিছু একটু করো, তবে পাঁপড় ভাজাটা খিচুড়ির সাথে খুবই ভালো লাগে। তবে আজকে আর পাঁপড় ভাজা করব না, কারণ আজকে যেহেতু তরকারি করা আছে, তো খিচুড়ি দিয়ে তরকারি দিয়ে হয়ে যাবে। তো চাল আর ডালটা সিদ্ধ করে রেখেছিলাম, মশলাটা জাস্ট কষিয়ে নিয়ে মশলায় বেশি করে টমেটো দিয়েছি, একটু আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা, বাস আর কিছুই দিইনি সেরকম। হলুদ লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কার গুঁড়োও দিইনি। হলুদ গুঁড়ো, নুন, মিষ্টি দিয়ে খিচুড়িটা সাঁতলে নিলাম। এই খিচুড়িটাও খেতে না এত ভালো লাগে, একদম সিম্পল, অথচ খেতে খুব ভালো। আর শীতকাল হলে এর মধ্যে যদি একটু কড়াইশুঁটি আর একটু ফুলকপি দেওয়া যেত, তাহলে কিন্তু এর স্বাদ আরও অনেকটা বেড়ে যায়, তাই না? তা যাই হোক, এখন তো ওরকম খিচুড়ি হয় না, এখন তো কড়াইশুঁটি নেই। যাই হোক, আমি এরকমই খিচুড়ি করলাম, তাতেও কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল।